লঞ্চের একতলা থেকে দোতলা যাইতে পারে, কোনো জায়গা আর কি ফাঁক নাই। আওলাদ সাইডের সব জায়গাগুলো আসলে বুক করা পুরো, মানে কেবিনও নাই আর যে পুরো জায়গা ফাঁক নাই। যারা আওলাদ সাইডে আসবেন তারা আজকে আইসেন না, অন্যদিন যারা চরমন্তা ঝালকাঠি বা এইসব উদ্দেশ্যে রওনা করবেন।
পদক্ষেপ কেন নেব? আপনি ওনার কথা কইতে হলে পিঠে পিঠে বাজে, এদিকে তো কিছু কইতেও পারি না।
এই যে বর্তমানে মানে ছাদ, বা আমি যদি বর্তমানে একটু ছাদে যাই তাহলে আরও দেখতে পারবো, মানে ছাদের রোদ একদম টকবক টকবক রোদ করে, টকবক টকবক রোদ করে, কিন্তু এর ভিতরে আসলে মানুষ গ্রামে যাওয়ার জন্য পুরোপুরি একদম বসে রয়েছে। এই যে যেমন ধরেন এর একটা ফাঁক, যেমন ধরেন এই একটা ফাঁক, এই যে এই ফাঁকটাও আসলে বর্তমানে আমি ক্যামেরা কতটুকু বুঝাইতে পারছি বুঝতে দেখি না, এই ফাঁকটা আসলে ফাঁক না। এই ফাঁকটাতে যদি আমি এই যে বাইরে দেখাই তাহলে দেখি ভাই একটু, যদি এই ফাঁকটাতে একটু বাইরে আপনাদের দেখাই তাহলে পুরো আসলে যে এটা হচ্ছে লঞ্চের একদম পিছন সাইড, এটা পুরোটাই একদম মানে মানুষ। আর উপরের তলায় একদম আমি আপনাদের দেখাবো উপরের যে। তো বর্তমানে এই অবস্থায় কিন্তু আসলে কিছু পাওয়া সম্ভব না। যে জায়গায় যাবেন ওই জায়গায় মানুষ, মানে টয়লেট থেকে, মানে টয়লেটে মনে হয় ফাঁক নাই, তাও মানুষ আছে।